এডি ভিতরে দি হাঁদায় হেডের দড়ি কলজা টলজা সহ খুলি হরি যাবে কই। এবার শুধু ঠ্যাঙ্গের মধ্যে খাড়ায় থাকবো, তাকে হেঁটও নাই কলজাও নাই, ফিট এসছে সিস আছে আড্ডি আছে, ইডি নিরে দেয় আরো যে যার নামে আছে সবুজ সাগরিকা ফিন্টু ইডি পর্যন্ত ডরাইব, ওয়ারলেস টানি কইব আল্লাহ আল্লাহ ডরাইছি ডরাইছি, কি তার ইয়েরও আবার ডরাসিনি বেকে তো মার কাছের আল্লাহ আল্লাহ ডরাইছি ইডিকে কইলি তো তখন ননু আর কমাতে হেড কই কলজা গুদ্দা নাই আড্ডির মধ্যে কাহারিছে এত দিকে চাইলে ডর লাগে, এত এরকম হয়েছে কিল্লায় কয় এতে গ্যাসলিন খাওয়াইছে গ্যাসলিন খাওয়াইছে জাক্কুম খাওয়াইছে। কথা এটি কোরআনে আসেনি আসেনি, আয়াতেডি আসেনি। তোরা অজ্ঞা মুসলমান, তোরা এডি হনসা হাজার হাজার মানুষ। আরিফ আকরাম ভাই এবার সান যাই তুই আয় আর ক্যামেরাওয়ালা আছি, ঠিক না? আমি জানি রে ভালো মাল খায় না খায় না রে, ঠিক রে? আজকের ওয়াজে কোনো গান গজল কইছিনি, বিশ্ব বহির্ভূত কোনো কথা কইছিনি, তো কাস্টমার কই? তাহলে দোষ কি বক্তার না শ্রোতার? আরো জোরে। যেই বক্তাটা নিজের নামের তারকিব জানে না, হেতেরে পর্যন্ত হলদান অতিথি বানায়, হেতেরে হাত লাখ টাকার হেলিকপ্টার দিল যায়। আর বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল অধ্যক্ষ সাইফুল্লাহ মনসুর, সাইফুল্লাহ মনির, তারপরে উপাধ্যক্ষ ইসমাইল সাহেবের নামের আগে দি আফসারির নাম দেয়। এদেশের মানুষ কত হাগল, যে আফসারি সাইফুল্লাহ মনিরের, তারপরে এই ইসমাইল সাহেব লক্ষ্মীপুর আলিয়ার উপাধ্যক্ষ ইসমাইল সাহেবের ছাত্র হওয়ার যোগ্যতা রাখে না, হেতাগো নামের রূপ দি আফসারির নাম দেয়। কেমন হাগল কমিটি, কেমন হাগল শ্রোতা, কেমন পাগল আয়োজক আয়োজক, ঠিক না? পুরা ওয়াজে কোনো বিষয় নাই, আয়াতে কারিমা নাই, হাদিস নাই, ওয়াজটাই এখন প্রশ্নবিদ্ধ আমরা করে ফেলছি। যারে উল্টা যদি তারে বইয়ে দি ওয়াজ কর, তুই তোর নামের বারো প্রিপোজিশন এটি বুঝাই দে, তোর নামের অর্থটা কর, দাইব বক্তারা। বক্তা দাওয়াত দিতে এই জিনিসগুলো খেয়াল করবেন, পয়সাগুলো নষ্ট করিয়েন না। আর আপনাদের রুচিটাও নষ্ট হয়ে গেছে ভাইরাল বক্তা টোকায় না। আফসারিতে একটু চিনি ছাড়া দে লাড়া দে, পুরা ব্যাকে বেলি মিটিং করে না, আফসারিরে আনো কি তা হান্তাইছি হাতের ভিতরে। সেদিন গিয়াসউদ্দিন তালুকদার সাহেব রায়পুর স্থানে আছে, ওরে শ্রোতারা মাতাও না, বই রয়েছে সারা ওয়ার্ল্ডের সারা টিচার কত বড় আলেম, আমি আফসারি তার ফসমের সমানও নাই, মাতে না। মা উশিয়ার বেগুন মিশাল দেয়, শুভেচ্ছার স্বাগতম রবিকার আগমন, শুভেচ্ছার স্বাগতম জুতাগুলি আচলন। এই দেশের মানুষের রুচি নষ্ট হয়েছে। কি হয়ে গেছে?